একটা জবাব দাও রামমণি।
আমি ভেবেছিলাম তুমি আমার জবাব পেয়ে। মনিবেরই যখন দৃষ্টি পড়েছে তখন তার চাকরের সঙ্গে কথা কওয়া কি ভালো দেখায় ঘোষাল মশাই? আপনি জমিদার, আপনি সমাজপতি, আপনি ব্রাহ্মণ, এই আপনি দিনে দুপুরে পুকুর ঘাটে এক বিধবার সর্বনাশ করতে এসেছেন।
ব্রাহ্মণ আপনি, ছোট জাতের ছায়া মারালে আপনি গঙ্গা স্নানের ব্যবস্থা করেন। ছোট জাত আপনাদের মন্দিরে গেলে আপনাদের পুজোর ফুল নষ্ট হয়ে যায়, কিন্তু ধোপার মেয়েকে আপনার বিছানায় শোয়াতে আপনার নিষ্ঠাতে বাধে না, সমাজে বাধে না, ধর্মে বাধে না। এখন অনর্থক রাগ করে নিজের কাজ বন্ধ করবেন না। দিনে দুপুরে গাঁয়ের ছোট জাতিরাও হয়তো দেখে ফেলতে পারে যে গাঁয়ের সমাজপতি গ্রামের ব্রাহ্মণ জমিদারও রামি ধোপানির পিছুতে ফেউ লাগে।
হরে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
মা দুর্গা, মা সর্বমঙ্গলা, মা মঙ্গল চণ্ডী, আমার শরীরকে ভালো করে দাও মা, সে যে বড় দুঃখিনী।
হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে। হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।
মা গো, তুমি তার মুখের দিকে একবার চাও মা।
হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ কান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণ করুণা সিন্ধু
পড়ো বাবা, রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ পড়ো বাবা।
জগৎপতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু।
শুনছো গো, আমি নাইতে চললুম, গরু বাছুর যেন না ঢোকে, এদিকে একটু দৃষ্টি রাখো।
দৃষ্টি রাখবো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। জানামি ধর্মং ন চ মে প্রবৃত্তি, জানাম্যধর্মং ন চ মে নিবৃত্তি, তয়া হৃষীকেশ।
আমাকে মাফ করো মা, আমি শুনেছিলাম রামি অসুস্থ, তাই তাই সে কি খুব অসুস্থ? আমার কাছে লজ্জা করো না, আমি তোমার ছেলে। কথার উত্তর দাও মা।
হই বাড়ি নেই, অসুখ করেছে তবু বাড়ি থাকে না, সারাদিন টোটো করে ঘুরে বেড়ায়, আমার সঙ্গে আর হেসে কথা কয় না, খালি সে কাঁদে। তাকে যদি আপনি একটু বুঝিয়ে বলো।
আমি? তুমি তুমি কেঁদো না মা, আমি তাকে বুঝিয়ে বলবো, এখন তুমি কেঁদো না। সে কোথায়?
বাসুলির মন্দিরে।
বাসুলির মন্দিরে। আমি তাকে দেখা করে তাকে আমি বুঝিয়ে বলবো, এখন তুমি কেঁদো না।
বাবা,
কি মা?
তোমার পায়ের ধুলো নেবো বাবা।
নাও মা।
মা, আমি আর যে সইতে পারি না। বলো না, এ কি মিথ্যে? তাকে আমি ভালোবাসি, এ কি মিথ্যে? এ কি পাপ নয়? পাপ নয়, মিথ্যে নয়। মা গো, তবে আমার জীবনের আর যা কিছু আছে সব মিথ্যে করে দাও, শুধু এই সত্যিটুকু জানিয়ে দাও আমি তাকে ভালোবাসি। না না না, তাকে আমি চাই না, তার ভালোবাসাও চাই না। তুমি আমায় এই ভিক্ষে দাও, যতদিন না জ্ঞান হারাই সে যেন আমার সামনে না আসে, সে যেন আমায় ভুলে যায়।
দেবী, ধর্ম অধর্ম পাপ পুণ্য কিছু আমি জানি না। আমাকে তুমি বলে দাও কি সত্য কি মিথ্যা। সত্যই আমার ধর্ম, সত্যই আমার পুণ্য। মা, আমাকে কি সত্য তাই বলে দাও। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সবার উপরে মানুষ সত্য।